নমস্কার, RCTV সংবাদে আপনাদের স্বাগত। যে খবরের দিকে নজর রাখছি যে একেবারে রায়গঞ্জবাসীর জন্য সুখবর বলা চলে। রায়গঞ্জ সহ আশেপাশের এলাকাবাসী যারা কিন্তু রায়গঞ্জ স্টেশনকে নিজেদের যাতায়াতের গন্তব্য হিসেবে বেছে নেন তাদের জন্য সুখবর এবং বিশেষভাবে চাহিদা সম্পন্ন তাদের জন্য কিন্তু বিশেষ করে সুখবর। তাদের জন্য আলাদা করে পার্কিং এর ব্যবস্থা করলো রেল দপ্তর। ইতিমধ্যে এমনটাই জানা যাচ্ছে। অর্থাৎ বিশেষভাবে সক্ষম যারা রয়েছেন তারা যখন রায়গঞ্জ রেল স্টেশনে আসবেন এবং সেই স্টেশন থেকে নিজেদের যাত্রা শুরু করবেন এবং সেখানে আপনাদের জন্য থাকছে বিশেষ ব্যবস্থা, পার্কিং এ থাকছে আপনাদের জন্য আলাদা করে ব্যবস্থা, যেখানে হুইল চেয়ার রাখা থাকবে এবং পার্কিং এ যেরকম যেমনটা পাওয়া যাচ্ছে সুবিধে, বিশেষভাবে সক্ষম তাদের জন্য এই ব্যবস্থা করা হচ্ছে। হুইল চেয়ারের মাধ্যমে তাদের ট্রেন অবধি ছেড়ে দেওয়া হবে এবং তারা যেখানে যেতে চান, টিকিট কাউন্টার হোক ট্রেন হোক, তাদেরকে কিন্তু নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জেনে নেবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুমন। সুমন, এই যে বিষয়টি জানা যাচ্ছে যে বিশেষভাবে চাহিদা সম্পন্ন যারা রয়েছেন তাদের জন্য পার্কিং এর ব্যবস্থা করা হলো রেল দপ্তরের পক্ষ থেকে, যদি একটু বিস্তারিত তুলে ধরো।
দেখো, একেবারে বিশেষ চাহিদা সম্পন্ন যারা রয়েছেন তাদের নানান রকম সমস্যার সম্মুখীন হতে হয়, বিশেষ করে পার্কিং এর ক্ষেত্রে আর কি।
হুম
এই রায়গঞ্জ স্টেশনে যেহেতু আমরা দেখতে পাবো যে 1 নম্বর এবং 2 নম্বর দুই প্ল্যাটফর্মে কিন্তু প্রচুর পরিমাণে যাত্রীরা আসেন, তাদের বাইক থেকে শুরু করে নানান যানবাহন যেগুলো রয়েছে সেগুলো পার্কিং করে।
হুম হ্যাঁ
সেখানে দাঁড়িয়ে এই যে বিশেষভাবে চাহিদা সম্পন্ন মানুষদের কথা ভাবা হয়েছে এবং তাদের জন্য আলাদা করে একটা পার্কিং এর ব্যবস্থা করা রয়েছে। তার কারণ তাদের হুইল চেয়ারে করে আসতে হয় এবং তাদের যদি সুনির্দিষ্ট কোনো জায়গা না থাকে সেক্ষেত্রে তাদের একটা সমস্যায় পড়তে হতে পারে।
হুম
সেই বিশেষভাবে চাহিদা সম্পন্নদের কথা মাথায় রেখে এবং একটা সামাজিক, বলা যেতে পারে একটা সামাজিক বার্তাও, যে যারা বিশেষভাবে চাহিদা সম্পন্ন তাদের কথা ভাবা হচ্ছে, এটা একটা বার্তা দেওয়ার চেষ্টা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এবং ঠিক 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরের দিকটাতে বিশেষভাবে চাহিদা সম্পন্নদের জন্য একটি মার্কিং করে দেওয়া হয়েছে, যেখানে একমাত্র তাদের জন্য এই তারা এলে পরে সেই সুবিধাটা পাবেন এবং তারপর তারা যে স্টেশন
হুম হ্যাঁ, কি ব্যবস্থা থাকছে সুমন, যদি একটু তুলে ধরো।
একেবারে তাদের একটা মার্ক করে দেওয়া হয়েছে, একটা ব্যারিকেডের মতো একটা মার্ক করে দেওয়া হয়েছে, ইন্ডিকেশন করা হয়েছে যে একমাত্র ওই জায়গাটা আদার্স যারা যাত্রীরা আসবেন তারা পার্ক করতে পারবেন না, ওই জায়গাটা সবসময়ের জন্যই ফাঁকা থাকবে।
হুম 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 আচ্ছা
কোনো ইমার্জেন্সি পারপাস কোনো যাত্রী যদি আসেন সেই জায়গাটাতে তাদের জন্য কিন্তু রিজার্ভ করা থাকলো আর কি, বলা যেতে পারে রিজার্ভেশন করা থাকলো।
আচ্ছা হুম।
সেই জায়গাটাতে তারা তাদের যা কিছু দরকার, যা কিছু পার্কিং এর প্রয়োজন রয়েছে সেখানে পার্ক করে তারপর তার
এবং যেমনটা জানা যাচ্ছে সুমন, যে তাদের জন্য হুইল চেয়ারেরও ব্যবস্থা করা হচ্ছে।
একদমই তাই, একদমই তাই।
হ্যাঁ
তারা আসবেন এবং তাদের হুইল চেয়ার মতো ব্যবস্থা থাকবে, তারা যদি সেখান থেকে কোথাও মুভ করতে চায় সেখানে যেতেও পারবে। সবটাই রেলের তরফ থেকে ব্যবস্থা রাখা হয়েছে, একদম একেবারে বিশেষভাবে চাহিদা সম্পন্নদের কথা মাথায় রেখেই সবটা রেলের তরফ থেকে করা হয়েছে।
হ্যাঁ, এর জন্য কি আলাদা করে কোনো রকমের বিশেষ চাহিদা সম্পন্ন তাদের পরিবারের কাছ থেকে কোনো রকম ফি নেওয়া হবে?
রহমা, না না, একেবারেই নয়। এইটা টোটাল ব্যবস্থাটাই রেলের তরফ থেকে করা হয়েছে।
হ্যাঁ,
এই ব্যবস্থাটা সম্পূর্ণটাই রেলের তরফ থেকে করা হয়েছে, এর জন্য কোনো ফি দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ সুমন তোমাকে। অর্থাৎ এই যে রায়গঞ্জবাসীর কাছে যেমনটা বললাম যে আনন্দের বিষয় এবং খুশির খবর, কারণ বলা চলে যে বিশেষ চাহিদা সম্পন্ন তাদের কথাও ভেবেছে রেল দপ্তর এবং তাদের কথা মাথায় রেখে এই যে 1 নম্বর এবং 2 নম্বর প্ল্যাটফর্মে যারা আসবেন, বিশেষ চাহিদা সম্পন্ন যারা রয়েছেন তারা যখন আসবেন তাদের জন্য কিন্তু একটি বিশেষ জায়গা, কিন্তু এই জায়গাটি একদম পয়েন্ট করে দেওয়া হয়েছে। এখানে তারা সমস্ত রকমের সুবিধা পেয়ে যাবেন, চাই টিকিট কাটা হোক কিংবা রেলের যে কোনো কাজের জন্য যখন তারা আসবেন এবং তারা কিন্তু সমস্ত রকমের সুবিধে পেয়ে যাবেন এখান থেকেই। রেল দপ্তরের সঙ্গে যোগাযোগ করলেই তারা তাদেরকে সমস্ত রকমের সুবিধা প্রোভাইড করবে। যেমনটা জানা যাচ্ছে যে এই পার্কিং এর ক্ষেত্রে যে বিষয়টি জানা যাচ্ছে যে হুইল চেয়ার দেওয়া হবে এবং তারপরেও যেমনটা জানা যাচ্ছে যে কিছু কিছু ক্ষেত্রে যারা রয়েছেন বিশেষ চাহিদা সম্পন্নরা, তারা যখন রেলে যাত্রা করবেন তাদের কেউ কিন্তু নানা রকম ভাবে সাহায্য করা হবে। কি জানা যাচ্ছে রেল দপ্তর সূত্রে, আমরা চলুন সরাসরি তাদের থেকেই শুনে নিই।
वो एक साइनेज है एक्चुअली, एक नंबर स्टेशन बिल्डिंग के बाहर फ्रंट एरिया में जो पार्किंग एरिया है उसमें पार्किंग का कुछ पोर्शन दिव्यांगों के लिए मार्क किया गया है, तो उसके लिए हमने एक साइनेज बनवाया है जहां पर वो रिजर्व है फॉर दिव्यांग्स, उनकी पार्किंग के लिए।
अच्छा, उसके तो अलग व्हील चेयर भी रहते हैं उसके लिए।
हाँ, व्हील चेयर्स अवेलेबल है हमारे स्टेशन में, round the clock wheel chairs available है। जब जिनको भी ज़रूरत होगी वह स्टेशन मास्टर या टिकट कलेक्टर से संपर्क करके व्हील चेयर की सुविधा ले सकते हैं।
इससे क्या सुविधा होगी और उन लोगों को लिए?
जो दिव्यांग लोग हैं उनको सुविधा होगी, उनके लिए पार्किंग में एक जगह रिजर्व किया गया है जहां पर वो व्हील चेयर से आएंगे या व्हीकल से आएंगे तो उनके लिए अलग से व्यवस्था है वहां पार्क करने की।
उन लोगों को अलग से पैसा देना पड़ेगा इसके लिए?
नहीं, उन लोगों को इसके लिए अलग से इस एक्स्ट्रा शुल्क नहीं लिया जाएगा, जो सामान्य पार्किंग चार्ज है वही लगेगा।
একেবারেই শুনলেন তো যে এর জন্য কিন্তু কোনো রকম এক্সট্রা ফি নেওয়া হবে না, যেমনটা পার্কিং এর ক্ষেত্রে সামান্য পরিমাণ দিতে হয় সেইটুকুই ফি কিন্তু, অর্থাৎ চার্জ কিন্তু নেওয়া হবে। তো যেমনটা এই যে বিষয়টি উঠে আসছে যে বিশেষ চাহিদা সম্পন্ন যারা রয়েছেন তাদের জন্য সুখবর, এবং এতে করে সাধারণ মানুষের কি প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে শুনবো।
হ্যাঁ, খুব ভালো হয়েছে, রেল কর্তৃপক্ষ যেটা বানিয়েছে খুব ভালো হয়েছে, বিকলাঙ্গদের অনেক সুবিধা হবে, ওদের সেফটি সুরক্ষার জন্য খুব ভালো।
হুম। হ্যাঁ, এরকম কি স্টেশনে দেখা যায়?
না, এরকম বেশি স্টেশনে দেখা যায় না, রায়গঞ্জের এই ফার্স্ট টাইম দেখা যাচ্ছে যে বিকলাঙ্গদের জন্য খুব ভালো পদক্ষেপ নিয়েছে রেল কর্তৃপক্ষ।
এবং এর সাথে চেয়ার বা হুইল চেয়ারও দেবে বলেছে।
হ্যাঁ, কর্তৃপক্ষ বলেছে এর সাথে চেয়ার হুইল চেয়ার দেবে, যাতে যারা বিকলাঙ্গ আছে এদের জার্নিটা যাতে স্মুথলি হয়।
শীতের মরশুম পড়তেই রায়গঞ্জ শহরে খুশির খবর, সুবিখ্যাত কেকস অ্যান্ড বেকস এর নতুন কনফেকশনারি শোরুম এবার শহরের এমজি রোডে। একেবারে fresh, trendy, delicious burger, pizza, patties, hotdog, chicken internet, sandwich ছাড়াও বার্থডে কেক, ব্রেড, কুকিজ, নমকিন, আইসক্রিমের মন মাতানো সম্ভারের খোঁজ দিচ্ছে কেকস অ্যান্ড বেকস। এছাড়াও বার্থডে, অ্যানিভার্সারি সহ যে কোনো কালারফুল সেরিমনি নানা সামগ্রীর সেরা ঠিকানা Cakes and Bakes. Cakes and Bakes, MG Road, Raiganj, Uttar Dinajpur.